যেমন তেমন মিষ্টি নয়, পটলের মিষ্টি আজকে তৈরি করে দেখাবো। আর পটলের আবার মিষ্টি হয় কি না সেটাই তো ভাবছেন, তাহলে তো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে। আর আমি এটি প্রথমবার ট্রাই করেছি আর সে সাথে আপনাদের সাথেও শেয়ার করেছি। ভাবাই যায় না যে এত টেস্টি হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি মজাদার ইউনিক পটলের রেসিপি শেয়ার করব, সেই সাথে কিছু টিপস থাকবে যাতে আপনারা এই রেসিপিটা খুব সহজভাবে তৈরি করতে পারেন। আর আমি এখন রেসিপি তৈরি করতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু potol আমি নিয়েছি, আর এটার এই খোসাটা এভাবে এভাবে করে আমি চেষে নিয়েছি সবগুলোই, যে এরকম করে একদম সব সম্পূর্ণ উঠানোর দরকার নেই, এই যে এরভাবে করে নিতে হবে। আর মাঝখান থেকে আমি কেটে যেভাবে কেটে এটার ভিতর থেকে বিচিগুলো বের করে নিয়েছি। একদম পুরোটুক কাটা যাবে না, জাস্ট এভাবে ধরে এভাবে এইটুক পর্যন্ত কাটা যাবে, তাহলে এরকম হবে। বোঝার জন্য আমি একটা কেটে দেখাচ্ছি কীভাবে এটা কাটতে হবে। এই যেভাবে কেটে এই যে একটু এভাবে করে একটু চাপ দিলেই, এই দেখেন আমি দুটো হাত দিয়ে দুই পাশে একটু চাপ দিবেন, দিলেই এই যে এটা ভিতরে বিচিগুলো রয়েছে, এটা চামচের সাহায্যে এগুলো বের করে নেবেন। খুব সহজভাবেই করা যায়। অনেকে আছে বাচ্চারা বিচিটা খেতে চায় না, তো এই রেসিপিটা যদি আপনারা তৈরি করেন তো বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি বের করে নিলাম। এই যে পটলের মিষ্টি তৈরি করব একটি ইউনিক। এই পটলের থেকে সব বিচিগুলো বের করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে চিনি শিরা নিয়েছি, পাতলা শিরা হবে, মানে চিনি প্রায় 2 টেবিল চামচ নিয়েছি। ওর সাথে একটু সবুজ রং দিয়েছি আর এলাচের গুঁড়া দিয়েছি। এর সাথে এখন আমি পানি দিচ্ছি। এই যে পাতলা শিরা করে নিতে হবে। তারপরে আমি পটলগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ করে নেব। মধ্যে পটলগুলো আমি ভালোভাবে একটু সিদ্ধ করে নিচ্ছি। এই যে পটলগুলো শিরা থেকে আমি তুলে নিচ্ছি, সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ঠান্ডা করে নেব। পর ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এখানে ছানা দিয়ে দিচ্ছি। আর ছানা রেসিপিও আমার চ্যানেলে দেয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমি। এরকম করে আমি ভরে নিচ্ছি। মাশাআল্লাহ, পটলের মিষ্টি কি মজা, তাই না? এভাবে করে আমি সবগুলো ভরে নিচ্ছি।
ইউনিক পটলের মিষ্টি বা dessert ঝটপট তৈরি করে আমি সিম্পলভাবেই পরিবেশন করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে তেমনি অনেক অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।